রাজনৈতিক পট পরিবর্তনের পর বাংলাদেশের সাথে সম্পর্ক জোরদারে মার্কিন যুক্তরাষ্ট্র বেশ উৎসাহী, যার প্রতিফলন হিসেবে দেখা যাচ্ছে শেখ হাসিনা পতনের মাত্র চল্লিশ দিনের মাথায় মার্কিন পররাষ্ট্র দপ্তরের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুয়ের ঢাকা সফর। শোনা যাচ্ছে ইন্দো প্যাসিফিক অঞ্চলে স্থিতিশীলতা রক্ষায় ঢাকার সঙ্গে নিরাপত্তা সহ আইপিএস ইস্যুতেও আলোচনায় আগ্রহী ওয়াশিংটন। তবে বাংলাদেশের নতুন পররাষ্ট্র সচিব বিষয়টিকে ভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। বলেছেন, বাংলাদেশের সঙ্গে সম্পর্ককে বিশেষ গুরুত্ব দেয় আমেরিকা, তাই অন্তর্বর্তী সরকার গঠনের মাত্র আটত্রিশ দিনের মাথায় উচ্চ পর্যায়ে মার্কিন প্রতিনিধি দলের এমন ঢাকা সফর। তিনি আরও জানান, দুদেশের বহুমাত্রিক বিষয় হবে দ্বিপাক্ষিক বৈঠক, তবে ওয়াশিংটনের সঙ্গে ইন্দো প্যাসিফিক অঞ্চল নিয়ে আলোচনায় ঢাকাকে সতর্ক থাকার পরামর্শ বিশ্লেষকদের। যুক্তরাষ্ট্রের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলটির এ সফরে তারা গুরুত্ব দিচ্ছে ভারত ও বাংলাদেশকে। দেশ দুটিকে ঘিরে একটু বেশি আলোচনা চলছে তাদের। তাই আগামীকাল দিল্লি থেকে ঢাকায় আসার কথা রয়েছে ডোনাল্ড লু সহ এই প্রতিনিধি দলের। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর সম্পর্ক জোরদারে যুক্তরাষ্ট্র এরই মধ্যে আর্থিক সহযোগিতার মতো বিষয়ে গুরুত্ব দিচ্ছে। শোনা যাচ্ছে, ঢাকাকে বিরক্ত না করার ব্যাপারেও দিল্লিকে বার্তা দেওয়া হবে ওয়াশিংটনের পক্ষ থেকে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এটি হবে ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দলের প্রথম বাংলাদেশ সফর। জানা গেছে, প্রতিনিধি দলটির সাথে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে রোববার সকালে সাক্ষাৎ করার কথা রয়েছে। Sifat Mahmud, the Metro T V.